আর কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চান না শিক্ষাবিদ ও লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। ঢাবির ছাত্রছাত্রীদের দেখলেই হয়তো তার মনে হবে এরা রাজাকার। আর যে কয়দিন তিনি বেঁচে আছেন কোনো রাজাকারের মুখ দেখতে চান না, সেজন্য নিজের প্রিয় বিশ্ববিদ্যালয়ে আর যেতে চাইবেন না জনপ্রিয় এই শিক্ষাবিদ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দেওয়া রাজাকার স্লোগান নিয়ে এমন প্রতিক্রিয়া জানান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং জনপ্রিয় শিশুতোষ ও বিজ্ঞান কাহিনী লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। সাদাসিধে কথা নামে নিজের একটি ওয়েবসাইটে তার নিজ হাতে লেখা চিরকুটের ছবি আপলোড করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে দেশজুড়ে চলমান আন্দোলনের মধ্যে জাফর ইকবালের এই চিরকুট সামাজিক মাধ্যমে আলোচনা তৈরি করেছে। চিরকুটে তিনি লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমি মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলে মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। আর যে কয়দিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে? লেখাটির ব্যাপারে জানতে চাইলে জাফর ইকবাল বলেন, এটি আমার হাতে লেখা। কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গে আমার একটি লেখার অংশ এটি। কোটা শিরোনামে লেখাটা শুরু করলেও তা শেষ করেনি তিনি। কারণ হিসেবে উল্লেখ করেন, লেখার মাঝেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের রাজাকার হিসেবে দাবি করেছে বলে জানতে পারেন। শিক্ষার্থীরা নিজেদের রাজাকার পরিচয় দিয়ে স্লোগান দিয়েছেন জানার পর জাফর ইকবালের লেখার গতিপথ ভিন্ন দিকে গেছে। সেখান থেকে নিচের অংশে তিনি লিখেছেন, ঘুমানোর আগে খবরটি দেখে মাথার মাঝে একটা বিস্ফোরণ হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের রাজাকার হিসেবে দাবি করেছে। খবরটি নিজের চোখে দেখেও বিশ্বাস হয় না। এটি কি সত্যিই সম্ভব? বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী কি সত্যি নিজেকে রাজাকার হিসেবে দাবি করতে পারে শুধুমাত্র একটা সরকারি চাকরির জন্য? কোন দেশের সরকার, বাংলাদেশ নাকি পাকিস্তান? তিনি আরও লিখেন, এই ছাত্রছাত্রীরা কি জানে চাকরি অনেক দূরের ব্যাপার, তাদের যে এই দেশের মাটিতেই থাকার অধিকার নেই। এরপরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কথাগুলো লিখেন। তিনি জানান, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলনের সমর্থন করছেন, তবে আন্দোলনের নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন নিজেদের রাজাকার বলে স্লোগান দেয় তা কোনোভাবেই সমর্থন করা যায় না। জাফর ইকবালের এই চিরকুট সামনে আসার পর সৃষ্টি হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। নিবন্ধের শেষ অংশটুকু ফেসবুকে ভাইরাল হওয়ার পর পক্ষে বিপক্ষে আলোচনা শুরু হয়। সরকার দলীয় ব্যক্তিদের মধ্যে নিবন্ধের অংশটুকু নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট অপু উকিল, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য সহ আরও অনেকেই। সাধারণ ফেসবুক ব্যবহারকারীদের অনেকেই নিবন্ধের অংশটুকু শেয়ার করে চলমান কোটা আন্দোলনে তার অবস্থান নিয়ে সমালোচনা করেছেন। নিলয় আহমেদ নামে একজন লিখেছেন, বাহ, এই হলেন আমাদের তথাকথিত বুদ্ধিজীবী। বিনীতা হিনা নামে একজন লিখেছেন, এই কি সেই আমার বন্ধু রাশেদের লেখক জাফর ইকবাল? লেখক হিসেবে তিনি আমার খুব প্রিয় ছিলেন। আজকে থেকে আর কোনোদিন আমি তার একটা বইও ছুঁয়েও দেখব না। জাফর ইকবালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তার লেখা বই বিক্রি না করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বই কেনার প্ল্যাটফর্ম বুকস অফ বেঙ্গল। মূলত প্রধানমন্ত্রী তার চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের উত্তরে বলেছিলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে। সে রাতেই আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের সূত্র ধরে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার ইত্যাদি স্লোগান দেয়। আন্দোলনকারীদের বক্তব্য, এই স্লোগান মোটেও নিজেদের রাজাকার হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নয়, বরং এটি এক ধরনের আইরনি। ছাত্রদের অভিযোগ, তাদের রাজাকার বলা হয়েছে। মূলত এরপর থেকেই আন্দোলনের মাত্রা ও ব্যাপ্তি নানা দিকে ছড়িয়ে যেতে শুরু করে। শিক্ষার্থীদের উপর শুরু হয় নারকীয় হামলা।